বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মাধ্যমে, মৃত্যু হবে না ভোটের মাধ্যমে, হুঁশিয়ারি নাসিরুদ্দিন পাটোয়ারীর। জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের মারধর। আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে সমর্থকরা ভোট বয়কট করবে, বিদেশি গণমাধ্যম রয়টার্সকে জানিয়েছেন শেখ হাসিনা। নভেম্বরের মধ্যে গণভোটসহ পাঁচ দাবিতে ইসিতে জামায়াতসহ আট দল। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক, মন্তব্য মির্জা ফখরুলের। দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা, যা বললেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হ্যাঁ ভোটে বিএনপির জন্ম, না ভোটে হবে মৃত্যু, যা বললেন নাসিরুদ্দিন পাটোয়ারী। বিএনপি এবং জামায়াতে ইসলামীকে কুতর্ক বাদ দিয়ে নির্বাচনী পরিবেশ তৈরিতে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাজনীতির বর্তমান এবং ভবিষ্যতের পথরেখা শীর্ষক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, অস্পষ্টতার মধ্য দিয়ে ভবিষ্যতে bangladesh কে ঠেলে দিতে পারব না। গণভোট আগে হবে না পরে হবে এটা জামায়াত ও বিএনপির কুতর্ক। এটা থেকে বেরিয়ে তাদের নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। আর বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে তাহলে বিএনপির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বিএনপির একটি বড় দল, আমরা বলবো না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না। জামায়াতের প্রতি আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, আপার হাউজের পিআর লোয়ার হাউজের এনে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন, কিন্তু গণভোট প্রশ্নে জামায়াত একসময় বিএনপির সঙ্গে একত্র হয়ে যাবে। তারা দুই দল মিলে আসলে কুতর্ক করছে। জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে জুলাই যোদ্ধাদের মারধর। চট্টগ্রামের পাহাড়তলী বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে বুধবার উনত্রিশ অক্টোবর রাতে bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ চলাকালে জয় বাংলা স্লোগান ও ক্রিকেটার সাকিব আল হাসানের নামে প্লাকার্ড প্রদর্শনকে কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত দশজন আহত হয়েছেন এবং ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করেছে পুলিশ। ঘটনাটি ঘটে রাত নয়টার দিকে নগরের পাহাড়তলী সাগরিকায় অবস্থিত স্টেডিয়ামে। আহত ব্যক্তিদের জুলাই যোদ্ধা হিসেবে পরিচিতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আহতদের মধ্যে তিনজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারা হলেন মোহাম্মদ মেহেদী, সোলাইমান স্বপন ও নুরুল হুদা। চমেক পুলিশ ফাঁড়ির সহকারী ইনচার্জ সোহেল রানা গণমাধ্যমকে জানান, ঘটনার পর আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এনসিপির চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটির সদস্য ও এনসিপির মিডিয়া সেলের প্রধান সমন্বয়কারী রিদওয়ান হৃদয় গণমাধ্যমকে বলেন, Bangladesh বনাম ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ চলাকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের ফ্যাসিস্ট সাকিব আল হাসানের নামে প্লাকার্ড ধারণ এবং জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ঘটনাটির সূত্রপাত। খেলা দেখতে যাওয়া সাধারণ দর্শকরা সহ অন্যরা এর প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলায় অন্তত দশজন জুলাই যোদ্ধা আহত হন। এর মধ্যে তিনজন গুরুতর আহত হয়েছেন, হাসপাতালে ভর্তি রয়েছেন। এ বিষয়ে পাহাড়তলী থানার ওসি জসিম উদ্দিন বলেন, স্টেডিয়ামে হাতাহাতির ঘটনায় ছয়জনকে আটক করা হয়েছে। তাদের নাম ঠিকানা যাচাই করা হচ্ছে। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে। আহতদের অভিযোগের ভিত্তিতে আইনি ব্যবস্থা নেওয়া হবে। জুলাই অভ্যুত্থান দমাতে মানবতাবিরোধী অপরাধের মামলার মাথায় নিয়ে ভারতে নির্বাসনে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তার দল আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে না দিলে তাদের লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অবিচারই নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত মন্তব্য করে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পরবর্তী সরকারের বৈধতা আসবে নির্বাচনের মাধ্যমেই। কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তারা ভোট দেবে না। যদি কার্যকর রাজনৈতিক ব্যবস্থা চান, তাহলে এত মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা যায় না। পনেরো বছরের বেশি সময় Bangladesh এর প্রধানমন্ত্রী থাকার পর অভ্যুত্থানের ক্ষমতা হারিয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে চলে যান আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। সেখান থেকে তিনি প্রথমবারের মতো রয়টার্স, এএফপি সহ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, যা বুধবার একযোগে প্রকাশ করা হয়। জুলাই অভ্যুত্থানে ছাত্রনেতাদের দল জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী সহ ধর্মভিত্তিক কয়েকটি দলের দাবির মুখে গত মে মাসে আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। Bangladesh এর স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়া দলটিকে জুলাই আন্দোলন দমনে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি করতে সে সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনেও সংশোধন করা হয়। এরপর রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন। এর ফলে ছয় মেয়াদে দুই যুগের বেশি সময় সরকারে থাকা দেশের অন্যতম প্রাচীন এ দলের নির্বাচনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যায়। নভেম্বরের মধ্যে গণভোট সহ পাঁচ দাবিতে ইসিতে জামায়াতসহ আট দল। জুলাই সনদের আইনি ভিত্তি দিতে আগামী নভেম্বরের মধ্যে গণভোট করাসহ পাঁচ দাবিতে নির্বাচন কমিশনের কাছে স্মারকলিপি জমা দিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ আটটি দল। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ সাংবাদিকদের বলেন, বর্তমান সময়ে আলোচিত বিষয় হচ্ছে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি। আমরা দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে নভেম্বরের মধ্যে গণভোট আয়োজনের দাবি জানিয়েছি। কোনো কোনো দল জাতীয় নির্বাচন আর গণভোট একদিনে আয়োজনের প্রস্তাব করেছে উল্লেখ করে এই জামায়াতের নেতা বলেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হোক, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, ছাত্র জনতার রক্তের যে স্বীকৃতি আমাদের দিতে হবে, সেজন্য জাতীয় নির্বাচন আর গণভোট একদিনেই নয়।
সংশোধিত আরপিওর আলোকে জাতীয় নির্বাচন ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতেও দলগুলো নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বলে জানান জামায়াতের এই নেতা। তিনি বলেন, কোনো কোনো দল আরপিওকে সংসদে আনার কথা বলেছে। আমরা মনে করি আরপিও যেটা উপদেষ্টা পরিষদ অনুমোদন করেছে, এটায় কোনো কাটছাঁট করা যাবে না। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনাপ্রসূত। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত দলটির স্থায়ী কমিটির এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল একথাগুলো বলেন। গতকাল বুধবার রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সিদ্ধান্ত জানাতে আজ এ সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মির্জা ফখরুল বলেন, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন ও সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ দুই হাজার পঁচিশ শিরোনামে একটি আদেশ জারি করবে। এরূপ প্রস্তাবিত আদেশের একটি খসড়া সংযুক্তি দুই ও সংযুক্তি তিনে সংযোজিত করা হয়েছে। সরকারের এরকম আদেশ জারি করার এখতিয়ার নেই। সংবিধানের একশো পঁচিশ নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদাপ্রাপ্ত, অতএব তা জারি করা রাষ্ট্রপতির এখতিয়ার। জুলাই সনদের সুপারিশ রাজনৈতিক দলগুলোর মতামত ভিন্ন মত নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি বলে উল্লেখ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, অর্থাৎ ঐক্যমত কমিশনের প্রস্তাব ও সুপারিশ এক পেশে জবরদস্তিমূলকভাবে তা জারির উপরে চাপিয়ে দেওয়া চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতীয়মান হয় যে দীর্ঘ প্রায় এক বছরব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর ধারাবাহিকতার আলোচনা ছিল অর্থহীন, অর্থ ও সময়ের অপচয়, প্রহসনমূলক ও জাতির সঙ্গে প্রতারণা। গণভোট কবে হবে সে বিষয়ে প্রধান উপদেষ্টা দ্রুতই সিদ্ধান্ত দেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। গণভোট নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামীর পাল্টাপাল্টি অবস্থানের মধ্যে একথা বললেন তিনি। আজ বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন আসিফ নজরুল। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। গণভোট কবে হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে বলে মন্তব্য করেন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেছেন, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার নেতৃত্বে আমরা থাকব, আমরা সহায়তা করার জন্য থাকব। সিদ্ধান্ত এটা কোনো পার্টিকুলার কেউ নেবেন না, এটা আপনারা নিশ্চিত থাকবেন। এই সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা নেবেন, দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে। জাতীয় ঐক্যমত কমিশন গত মঙ্গলবার প্রধান উপদেষ্টার কাছে জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংযুক্ত সুপারিশ জমা দিয়েছে। তাতে জুলাই সনদ বাস্তবায়নের জন্য গণভোট আয়োজনের সুপারিশ করা হয়েছে। জাতীয় নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট করার কথা বলা হয়েছে সেখানে।